সত্য রামকান্তকে বলে, কি দাদা, বৌঠানকে নিয়ে মধুচন্দ্রিমায় ঘুরে আসো তো, আর এই তো সুযোগ পাচ্ছ বলো। কলকাতায় আমরা থাকি তো আমরা এরকম অনেক দেখেছি, সাহেবরা না তাদের স্ত্রীদের নিয়ে আসতো। এদিকে ভবানী বলে, সত্য ঠাকুরপো তুমি কিন্তু বড্ড কথা বলছো। তখন রামকান্ত বলে, ঠিক হয়েছে, এবার বেশ হয়েছে, আরও বল, এখন তো বৌঠানও তোকে বকছে তাই না? সত্য তখন বলে, সে ঠিক আছে, বৌঠান আমাকে ভাইয়ের মতো ভালোবাসে, বকতেই পারে, কিন্তু আমি যে বলে দিচ্ছি সব তৈরি করে দিতে, যে বৌঠান যাবে। বলে সত্য ওখান থেকে চলে যায়। এদিকে রামকান্ত ভবানীকে বলে তার কোনো সংকোচ করছে কিনা, কারণ সেখানে অনেক বিপদ রয়েছে। ভবানী বলে তার কোনো সংকোচ নেই, সে যেতে রাজি। এরপর রামকান্ত ওখান থেকে চলে গেলে ভবানী মনে মনে ভাবতে থাকে, হে মা ভবানী, আমি তো এই সিদ্ধান্তটা নিয়েছি ওনার সাথে যাব বলে, আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি তো? এরপর দেখা যায় রামকান্ত আর ভবানী রওনা দিয়ে দেয়। এরপর একটা জায়গায় তারা বিশ্রাম নেবে বলে স্থির করে। ভবানীকে একজন দাসী খাবার দিতে এলে ভবানী বলে, পাইক সৈন্য সবাই খেয়েছে কিনা? তখন সেই দাসীটি বলে যে আপনি আর যুবরাজ একই রকম রানীমা। যুবরাজও একই কথা বলে যে সবার খাওয়া হয়েছে কিনা, না হলে তিনিও খান না। এটা শুনে ভবানী মনে মনে ভাবে, এই জন্যই তো আপনার প্রতি আমার এত শ্রদ্ধা যুবরাজ, সত্যি আপনি রাজার মতো ধর্ম পালন করছেন। এরপর ওখানে যুবরাজ চলে আসে। যুবরাজ ভবানীকে কিছু খেতে না দেখে বলে, কি ব্যাপার, তুমি খাচ্ছ না কেন, কিছু সমস্যা হয়েছে? ভবানী বলে, যেখানে যুবরাজ অভুক্ত, সাথে পাইক সৈন্য সবাই অভুক্ত, সেখানে আমি কিভাবে খেয়ে নিতে পারি বলুন? তখন যুবরাজ হেসে বলে, হ্যাঁ, কারণ কেন বলো তো, পিসি ঠাম্মা একটা কথা বলে না যে আমার শরীরে রাজরক্ত নেই, এটা কিন্তু একদম ঠিক কথাই বলে। কিন্তু যখন আমি দেখি যে এই সৈন্যরা, এই পাইকরা এত দূর যাত্রা বহন করে অথচ ঠিক মতো খাবার পায় না, আমাদের জন্য তো রাজমহল থেকে খাবার চলে আসে, কিন্তু এদের একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় বিশ্রাম নিতে হয় আর সেখানেই তাদের খাবার জোগাড় করতে হয়। আর যদি সেখানে খাবার না পায় তাহলে সেই খিদে পেটেই হাসি মুখে আমাদের নিয়ে আবার রওনা দেয়। তাই এই পরিকল্পনা যে আমাদের খাওয়া না হলে ওরা খুব তাড়াতাড়ি খাবারের সন্ধান করবে, তাই জন্য এই পরিকল্পনা। ভবানী বলে, তাহলে আপনার রাজা সুলভ কূটনৈতিক চাল খুব ভালো বলতে পারেন। রামকান্ত বলে, হ্যাঁ, রাজা রানী যদি এমন কূটনৈতিক চাল চালে তাহলে তো কোনো বাধাই তাদের স্পর্শ করতে পারবে না। এদিকে তখনই দেওয়ান মশাই আসে। দেওয়ান মশাইকে দেখে ভবানী বলে, এ কি দাদা, আপনি কিছু মনে করবেন না, আসলে সত্য ঠাকুরপো আপনাকে দাদা বলে ডাকে তো, তাই আমার খুব ইচ্ছে হলো আপনাকে দাদা বলে ডাকার। তখন দেওয়ান মশাই বলে, আপনি একদম ঠিক কথাই বলেছেন রানীমা, আপনি যে দাদা বলে আমাকে ডেকেছেন এটা আমার পরম সৌভাগ্য। তবে আমি এখানে এসেছি একটা মানচিত্র নিয়ে, যেটায় বোঝাতে হবে যে কিভাবে মল্লপুরে বিদ্রোহটা হয়েছে। এরপর দয়ারাম বোঝাতে থাকে যুবরাজকে যে কীভাবে বিদ্রোহটা হয়েছে আর কী কী সমস্যার জন্য। তখনই ভবানী জানতে পারে যে ওখানকার মানুষজন খাবার পাচ্ছে না সঠিক মতো, তাই জন্য তারা বিদ্রোহ করছে, যেটা শুনে ভবানীর খুব খারাপ লাগে। এরই মধ্যে মল্লপুরের কয়েকজন লোক বলে যে রাজারানী আসছে মনে হয় খাজনা আদায় করার জন্য, তাই তাদেরকে এভাবে আসতে দিলে চলবে না, তাদেরকে সরিয়ে ফেলতে হবে। তখনই একজন ছেলে বলে, হ্যাঁ, যেটা দায়িত্ব আমি নিচ্ছি, রাজারানী হয়েছে বলে কি মগের মুলুক নাকি যে আমাদের গরিবদের ওপর রক্ত, আমাদের রক্ত ছড়িয়ে ওদেরকে খাজনা দেব। এদিকে রামকান্ত জন্য ভবানী খাবার নিয়ে এলে রামকান্ত ভবানীকে খেয়ে খাবার খেতে বলে, কিন্তু ভবানী বলে তার গলা দিয়ে খাবার নামবে না, কারণ যখন থেকে সে শুনেছে মল্লপুরের মানুষজন খাবারের অভাবে এভাবে বিদ্রোহ করছে, তাই তার খিদে মরে গেছে। এরই মধ্যে একজন লোক আগুন নিয়ে এসে ভবানীরা যেখানে বিশ্রাম করছিল সেখানে আগুন ধরানোর চেষ্টা করে, যেটা রামকান্ত বুঝতে পেরে যায়। আগামী পর্বে দেখা যাবে সেই লোকটা দেবীপ্রসাদের সঙ্গে দেখা করে বলে যে তারা যেখানে ভবানী আর রামকান্ত বিশ্রাম নিচ্ছিল সেখানে আগুন লাগাতে পারেনি, কিন্তু বিষ ভর্তি ফুলের হাঁড়ি রেখে এসেছে, যেটা অপরদিকে ভবানী বলে কি এই ভাঁড়টা তো এখানে ছিল না, এর মধ্যে কি রয়েছে? এরপর খুলে দেখে তাতে ফুল রয়েছে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।